এই মুহূর্তে আমরা রয়েছি শিলাবতী নদীর পাড়ে। আমি অদিতি পান, আমার সঙ্গে রয়েছে রবীন্দ্র। আমার এক পাশে রয়েছে Bhasapool, আর ঠিক পেছন দিকেই রয়েছে নতুন ব্রিজ, বিদ্যাসাগর সেতু। তো গতকাল ঠিক এই জায়গাতে 5 শতাধিকের বেশি ব্যবসায়ীদের নিয়ে একটি মিটিং হয়েছিল। কি সেই মিটিং, কেন সেই মিটিং হয়েছিল? তো আমরা জানি বহু চর্চিত যে মাস্টার প্ল্যান, সেই মাস্টার প্ল্যানকে নিয়ে একটি সিদ্ধান্ত মানে নেওয়া হতে চলেছে। এই নদী পার থেকে বাজার পর্যন্ত 60 ফুট, সেখানে গিয়ে একটি কংক্রিটের বাঁধ নির্মাণ হবে এবং সেই বাঁধের পর থেকে আরও 60 ফুট নেওয়া হবে, জায়গা নেওয়া হবে। তো এই যে এত ব্যবসায়ী, তাদের বাড়ি সমস্ত কিছু রয়েছে, এই ব্যবসায়ীরা কিন্তু ভীষণ আতঙ্কিত। তো এই ব্যাপারে সেচ দপ্তর এবং প্রশাসন কি বলছে আমরা সেটি বিস্তারিতভাবে জেনে নেব রবীন্দ্রর থেকে।
হ্যাঁ, একেবারে অদিতি, তুমি ঠিকই বলেছো। দেখতেই পাচ্ছ আমরা এই মুহূর্তে রয়েছি শিলাবতীতে, শিলাবতী নদী। এই শিলাবতী নদীর পাড় বরাবর অর্থাৎ এই দিকে ব্রিজের দিকে 3 নম্বর ওয়ার্ড রয়েছে। 3 নম্বর ওয়ার্ড থেকে অর্থাৎ শীতলপুর থেকে 3 নম্বর ওয়ার্ড থেকে একেবারে নদীর পার বরাবর যে বাজার চলে গিয়েছে 9 নম্বর ওয়ার্ড পর্যন্ত, সেই 9 নম্বর ওয়ার্ড পর্যন্ত 120 ফুট অর্থাৎ এই নদী থেকে, নদী পাড় থেকে এই বাজারের ভেতরে যে বাজারের প্রচুর দোকান রয়েছে, সেই বাজারের দিকে 60 ফুট জায়গা নেওয়া হবে। সেই 60 ফুটের মধ্যে একটি রিটেনিং ওয়াল অর্থাৎ একটি কংক্রিটের ওয়াল তৈরি হবে এবং তারপরে আরও 60 ফুট নেওয়া হবে, যেটিতে রাস্তা থাকবে এবং আরও অন্যান্য যে আনুষঙ্গিক জিনিসগুলো হবে সেগুলো করা হবে। এবং এই খবরে আতঙ্কিত হয়েছেন ঘাটাল বাজারের মূল বাজারের প্রচুর ব্যবসায়ী এবং সেই ব্যবসায়ীরা প্রায় 5 শতাধিক ব্যবসায়ী গতকাল সন্ধ্যায় এখানে এই গঙ্গার যে গঙ্গাতলা রয়েছে এখানে জমায়েত হয়ে মিটিং করে এবং তারা আন্দোলনের ডাক দেয়। কি না এই যে নদী পার বরাবর প্রচুর দোকান রয়েছে, প্রায় 10 থেকে 12 হাজার, যদিও সরকারি তথ্য অনুযায়ী সেটি 3,500-4 হাজার হবে বসত বাড়ি ও দোকান ঘর নিয়ে, সেই দোকান ঘরগুলিকে ভেঙে দিতে হবে। দেখতেই পাচ্ছেন এই যে রাস্তা, এই রাস্তাটি ব্রিজ থেকে নেমে এসেছে। এই রাস্তা পর্যন্ত নদী থেকে রাস্তা পর্যন্ত প্রায় 60 ফুট রিটেনিং যে ইয়ে হবে, ওয়াল হবে, সেই ওয়ালের হবে, ওয়ালের পরও ওদিকে যে মার্কেটটি গিয়েছে সেই মার্কেটের দিকেও আরও 60 ফুট নেওয়া হবে। দেখতে পাচ্ছেন আমরা সেই নদী বাঁধ বরাবর অর্থাৎ নদী পাড় বরাবর দোকানের পাশ দিয়ে আমরা যাওয়ার চেষ্টা করছি, আপনাদেরকে দেখাবো।
এটা কি সংবিধান?
এই সমস্ত দোকানগুলিকে কিন্তু ভেঙে দিতে হবে। এইরকমই একটি খবর প্রশাসন সূত্রে এবং সেচ দপ্তর সূত্রে ব্যবসায়ীরা জানতে পেরেছে এবং জানার পর তারা গতকাল সন্ধ্যেয় প্রচুর ব্যবসায়ী এটি মিটিং করে এবং সেই মিটিংয়ে তারা আন্দোলনের ডাক দেয়। দেখতেই পাচ্ছেন ঘাটালের এই যে মূল বাজার, প্রচুর মানুষ ব্যবসা করেন এই বাজারকে কেন্দ্র করে। প্রচুর মানুষ এখানে কর্মচারী, প্রচুর মানুষ এখানে সবজি ব্যবসা করেন। সেই সমস্ত মানুষদের কিন্তু মূল রুজি রোজগার এই বাজারকে কেন্দ্র করে। যদি এইভাবে নদী থেকে 120 ফুট নিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু ঘাটাল বাজারটি পুরোপুরি ধ্বংস হয়ে যাবে। ঘাটালের এই মূল বাজার যদি ধ্বংস হয়ে যায়, ঘাটালের অর্থনীতির উপর একটা বিশাল প্রভাব পড়বে বলে আশঙ্কিত ঘাটালের এই ব্যবসায়ীরা এবং অন্যান্য মানুষজন। দাদা, কালকে মিটিং হয়েছিল, আপনি ব্যবসায়ী তো ঘাটালে?
হ্যাঁ,
আপনার দোকান রয়েছে? আপনার দোকান রয়েছে তো?
আমার দোকান ওই ওই পড়ে রয়েছে।
হ্যাঁ, গতকাল একটি মিটিং হয়েছিল আপনাদের ব্যবসায়ীদের, তো কি হয়েছে সেই মিটিংয়ে? কিছু সিদ্ধান্ত নেওয়া হয়েছে?
আমি থাকতে পারিনি।
থাকতে পারেননি। আপনি জানেন ঘাট মাস্টার প্ল্যানের জন্য বাজারের দিকে কতটা নেওয়া হবে?
না।
বাজার পুরো নষ্ট করে যাবে জানেন? জানেননি? অনেক ব্যবসায়ী এখনো জানেন না বলছেন। যাই হোক, সেচ দপ্তর সূত্রে এবং প্রশাসন সূত্রে যেটা জানা গিয়েছে, নদী থেকে 60 ফুট দূরত্ব পর্যন্ত একটি জায়গা নেওয়া এবং ওয়াল করা হবে এবং সেই ওয়াল থেকে কিন্তু আরও 60 থেকে 65 ফুট জায়গা নেওয়া হবে বলে জানা গিয়েছে। যদিও সেচ দপ্তরের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার উত্তম হাজরা জানিয়েছেন এরকম একটা পরিকল্পনা রয়েছে মাস্টার প্ল্যানের জন্য, তবে এখনও নোটিফিকেশন করা হয়নি। আমরা কিন্তু এই মুহূর্তে নদী পাড় দিয়ে মূল বাজারের দিকে যাচ্ছি। মূল বাজারে অর্থাৎ যদি ব্রিজের দিক থেকে দেখি, ব্রিজের ওই পার থেকে 3 নম্বর ওয়ার্ড থেকে, 3 নম্বর ওয়ার্ডে শীতলপুর থেকে যে ভারতী সিনেমা হল রয়েছে, সে ভারতী সিনেমা হল, তারপর ব্রিজ, তারপর সাধু পালের যে বিল্ডিং রয়েছে, ব্যবসায়িক একটি কেন্দ্র রয়েছে সেই বিল্ডিং, তারপর রয়েছে এদিকে রাজারানী বস্ত্রালয়, তারপর রয়েছে এদিকে ইলেকট্রিক দপ্তর, ইলেকট্রিক অফিস, তারপর রয়েছে একেবারে দুধের বাঁধের যে হাই স্কুল। এই বরাবর যদি 60-60 120 ফুট ভেঙে দেওয়া হয় নদী থেকে, তাহলে কিন্তু প্রচুর মানুষ তারা কিন্তু তাদের ব্যবসা হারাবেন, কেউ বসতবাটি হারাবেন, প্রচুর রুজি রোজগারের একটা সমস্যা হবে। মোটামুটি বলা যেতে পারে, ধরে নেওয়া যেতে পারে যে ঘাটালের অর্থনীতিতে একটা বিশাল বড় আঘাত আসতে চলেছে এই মাস্টার প্ল্যানকে কেন্দ্র করে, এমনই কিন্তু আশঙ্কিত। এই জায়গাটা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর মানুষ কিন্তু স্বর্ণশিল্পী, স্বর্ণ বলা যেতে পারে যে ঘাটালের মুম্বাই, প্রচুর মানুষ এখানে সোনার কাজ করেন এবং রূপোরও কাজ করেন। এই সমস্ত দোকানগুলি কিন্তু তখন ভেঙে দিতে হবে। এতদিন মানুষ ঘাটাল মাস্টার প্ল্যানকে সাকসেস করার জন্য যে আন্দোলন করে এসেছিলেন, এখন মাস্টার প্ল্যান স্যাংশন হওয়ার পর কিন্তু অন্য চিত্র দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন অনেক ব্যবসায়ী আবার বলছেন যে যে সমস্ত জায়গাগুলি জলে ডুবে যায় সেই সমস্ত মানুষকে বাঁচানোর জন্য যে ঘাটালের মূল বাজার সেটিকে যদি নষ্ট করা হয় তাহলে কিন্তু খুবই সমস্যা পড়বেন। কারণ সেই যে জায়গাগুলি ডুবে যায়, যে সমস্ত ওয়ার্ডগুলি ডুবে যায়, সেই সমস্ত ওয়ার্ডের প্রচুর মানুষ কিন্তু এই মূল বাজারের উপর তাদের রুজি রোজগার নির্ভরশীল। কেউ সেখান থেকে এখানে এসে কর্মচারী হিসেবে কাজ করেন, কেউ ব্যবসায়ী, কেউ শাকসবজি নিয়ে, ফসল নিয়ে এই বাজারে আসেন, বসেন। তাদের শিশুদের, তাদের ছেলে মেয়েদের পড়াশুনো সমস্ত কিছু কিন্তু এই বাজারের উপর, রুজি রোজগারের উপর ডিপেন্ডেবল। তো তারা খুবই আতঙ্কিত হয়ে পড়েছেন এবং তারা পরবর্তীকালে আন্দোলনের ডাক দিয়েছেন। নদী থেকে 120 ফুট মানে অনেকটাই দেখা যাচ্ছে। তো সেই সমস্ত ব্যবসায়ীরা বলছেন যে মাস্টার প্ল্যান হোক, তবে ঘাটালের এই মূল বাজারটিকে বাঁচিয়ে কোনো যদি পদ্ধতি বা কোনো যদি সিদ্ধান্ত নেওয়া যায় সেটি তারা দেখতেই পাচ্ছেন। বসত বাটি প্রচুর, একদম নদী পাড় থেকে প্রায় কাছে।
আপনি কি ব্যবসায়ী এখানকার?
হ্যাঁ, আমি ছোটোখাটো করে ব্যবসায়ী।
আচ্ছা, যদি নদী থেকে মাস্টার প্ল্যানের জন্য বাজারের ভেতর পর্যন্ত 120 ফুট জায়গা নেয়, আপনার কি দোকান ভেঙে যাবে নাকি?
আশা করছি আমার দোকানের কাজ পর্যন্ত চলে যাবে।
চলে যাবে, মূল বাজারটাই তো প্রায় নষ্ট হয়ে যাবে নদী বরাবর।
হ্যাঁ, প্রায় অনেক মানুষের ক্ষতি হবে, বসত বাড়ি চলে যাবে, অনেক ব্যবসায়ীদের ক্ষতি হবে।
বসত বাড়ি যেগুলো রয়েছে,
এ ব্যাপারে কি চাইছেন?
মানুষ মাস্টার প্ল্যান তো চাই, তার সাথে সাথে মানুষের ব্যবস্থা, ব্যবসার সুযোগ বা ব্যবসা করার জায়গা নির্দিষ্ট করে দেওয়ার সরকারের কাছে আবেদন জানানো যাচ্ছে।
মাস্টার প্ল্যান চাইছেন না? আপনার নাম?
মেঘনাথ প্রধান।
আপনার দোকানের নাম?
আমার দোকানে আমরা এখানে ছোটোখাটো ব্যবসা দেয়, সোনার কাজ করি, কারিগর হিসেবে সব।
এইদিকে সোনার কারিগর কতজন রয়েছে?
মানে আপনি কারিগর আছেন
আমি কারিগর আছি।
এদিকে সোনার কতগুলো দোকান আছে এবং কতজন কারিগর কাজ করেন?
হ্যাঁ, প্রায় এখানে 3 থেকে 4 হাজার মানুষ এখানে সোনার সংযুক্ত।
মানে এই দিকটাকে ঘাটালের মুম্বাই বলা যেতে পারে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোটোখাটো একটা মুম্বাই শহর বলা যেতে পারে।
এখানে যে সোনার দোকান আছে সেখানেও বিভিন্ন কারিগর রয়েছে, যেনারা মানে এই মাস্টার প্ল্যান হলে যে এগুলো যদি ভাঙা পড়ে বা এই বাজার যদি নষ্ট হয়ে যায় তো বহু মানুষ কাজ হারাবে। প্রচুর বসত বাড়ি যেগুলো মানে এই মাস্টার প্ল্যানের প্রভাব পড়তে পারে এগুলোর উপরে। তো এই যে মাস্টার প্ল্যান যেটা হচ্ছে, ওনারা চাইছেন মাস্টার প্ল্যান হোক, কিন্তু এই যে ওনারা যে কর্মসংস্থান যেটা হচ্ছে, যে এই কাজ করে খাচ্ছেন, কর্মচারীরা রয়েছেন, যে দোকানগুলি রয়েছে এখানে ওনারা কাজ করছেন। আপনি কি এখানকার দোকান আছে আপনার?
দোকানে ঘর আছে।
আচ্ছা, আপনার বাড়ি আছে। তো আপনি কি মানে এই মাস্টার প্ল্যান হবে এখানে এই যে 60 ফুট মতন জায়গা নেওয়া হবে, তো আপনার তারপরে আবার সেদিকে 60 ফুট নেওয়া হবে।
হ্যাঁ,
আপনার বাড়ি ভাঙা পড়বে তো নাকি যদি জায়গা নেওয়া হয়?
আমার বাড়ি ভাঙা হবে না, আমার একটু ভিতরে
কেন? কতটা জায়গা আছে?
আচ্ছা, আপনার কি এইদিকে দোকান আছে?
ভেতরে আছে, তাই তো?
দোকান আমার নেই, আমার এখানে চপ দোকান আছে নদী ধারে।
আচ্ছা, বাড়ি।
কি নাম আপনার? নাম কি?
আপনার নাম কি?
প্রসেনজিৎ পাল।
এখানে অনেক বসত বাড়ি ভাঙা পড়তে পারে, দোকান ভাঙা পড়তে পারে, যে যার ফলে বহু মানুষ যারা এখানকার কর্মচারী আছেন তারা কাজ হারাতে পারে। এরকম বিভিন্ন রকম সমস্যা রয়েছে। ওনারা চাইছেন যে মাস্টার প্ল্যান হোক, কিন্তু যেন কাজ না হারায়, যেন এই দোকান বসত বাড়ি এগুলি যেন ভাঙা না পড়ে। তো এটাই প্রশাসনের কাছে ওনাদের আবেদন। নমস্কার।